সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর প্রধান সমন্বয়ক আব্দুল হান্নান খান এর জানাজায় উপচে পড়া মানুষের ভালোবাসার একটি দৃশ্য। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ আল আমিন শেখ, বিশেষ প্রতিনিধি, পূর্বধলা নেত্রকোনা, বাংলাদেশ বার্তা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হান্নান খান পিপিএম এর জানাজা অনুষ্ঠিত হয়েছে সোমবার 30শে নভেম্বর পূর্বধলা সরকারি কলেজ ও জেএম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিকাল 3:30টায়। দ্বিতীয় জানাজা বিকাল 4:30টায় নিজ গ্রামে অনুষ্ঠিত হয়। এর আগে সকাল 10টায় রাজধানীর রাজবাগ পুলিশ লাইনে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। প্রিয় মানুষকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এবং শেষবারের মতো এক বুক ভরা এবং চোখে জল, বুক ভরা কষ্ট এবং চোখে জল নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ ও ছাত্রলীগ, এছাড়াও সকল শ্রেণীর মানুষ, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ শ্রদ্ধা জানায়। মরহুম হান্নান খানের জানাজায় ইমামতি করেন উপজেলা শেওলা মাদ্রাসার মহাপরিচালক মাওলানা আহমদ হোসেন। তার পূর্বে বক্তব্য রাখেন আওয়ামী লীগ সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও আরও অনেকেই। উল্লেখ্য, তিনি গত রবিবার 29শে নভেম্বর রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। তিনি বেশ কিছুদিন যাবৎ বার্ধক্যজনিত কারণে বিভিন্ন জটিলতায় ভুগছিলেন। মৃত্যুকালীন সময়ে তিনি স্ত্রী এবং এক ছেলে, এক মেয়ে, অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি। নামাজ দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা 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 হা। আমার তরি বাধা আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ ঘাটে। আমার তরি বাধা আছে কোন শেখে আঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ ঘাটে। কখন কোথায় করবে দাফন আমাকে সাজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। ও হো হো ও হো। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন এখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোন এখানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি।
কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথা যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কলরব।
এইগুলা ফরজ। কাজে সন্দেহ যদি হয় যে আমার জুতা নিচে নাপাক থাকতেও পারে, তাহলে জুতাগুলি খুলে দাঁড়ানি উচিত। আর যদি জানা থাকে যে না আমার জুতা পাক পবিত্র, তাহলে পা রাখতে পারেন। কেবলার দিকে ফিরে দাঁড়ায় পড়ে। শুরু করতে পারিনি, নামাজ শুরু করতে পারি। আর কত ছবি তুলে, এটি তো দরকারই না।
ভাই দেরি হয়ে গেছে ভাই।
শান্তিতে রেখে নিয়ে কথা বলে সবাইকে আমার পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল পক্ষ থেকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই পূর্ব জেলার মাননীয় সংসদ সদস্য আলহাজ ওয়ারসাদ হোসেন বেলাল বীর প্রতীক মহোদয়ের সুযোগ্য পুত্র জনাব অসিক হোসেন অয়ন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
রাজবাহী।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আপনারা।